চ্যাম্পিয়ন্স ট্রফিতে হতাশাজনক পারফরমেন্সের পর আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছে বাংলাদেশ। এবার প্রতিপক্ষ জিম্বাবুয়ে। দুই ম্যাচের একটি টেস্ট সিরিজ দিয়ে ঘরের মাঠে নতুন করে শুরুর মঞ্চে নামবে টাইগাররা। সফরকারী জিম্বাবুয়ে দল বাংলাদেশে আসছে ১৫ এপ্রিল। এরপর ২০ এপ্রিল সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে মাঠে গড়বে প্রথম টেস্ট। দ্বিতীয় এবং শেষ টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে ২৮ এপ্রিল চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। এই সিরিজকে সামনে রেখে বাংলাদেশ দলের অনুশীলন ক্যাম্প শুরু হচ্ছে ১৩ এপ্রিল। এরই মাঝে সিরিজের জন্য স্কোয়াড ঘোষণা করে ফেলেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এদিকে আবার চলমান ঢাকা প্রিমিয়ার লিগে অংশ নেওয়া জাতীয় দলের খেলোয়াড়রা ১১ অথবা ১২ এপ্রিল নিজেদের ম্যাচ শেষ করেই সিলেটে রিপোর্ট করবেন। এর পরপরই তারা শুরু করবেন সিরিজের জন্য প্রস্তুতি, যা হতে পারে আত্মবিশ্বাস ফেরানোর প্রথম ধাপ। আসলে এই টেস্ট সিরিজ হওয়ার কথা ছিল আরও আগেই। ২০২৪ সালে বাংলাদেশ ও জিম্বাবুয়ের মধ্যে নির্ধারিত দুটি টেস্ট ও তিনটি টি-20 হওয়ার কথা ছিল, কিন্তু সেবার বিশ্বকাপ প্রস্তুতির অজুহাতে শুধু ৫ ম্যাচে টি-20 সিরিজ আয়োজন করে দুই বোর্ড। এবার সেই বাকি থাকা টেস্ট সিরিজটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, যা দুই দেশের টেস্ট চুক্তি ধারাবাহিকতায় গুরুত্বপূর্ণ একটি ধাপ। বাংলাদেশ সর্বশেষ টেস্ট সিরিজ খেলেছে গত বছরের ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজ সফরে। সেখানে দুইটি ম্যাচে একটি করে জয় পরাজয়ে সিরিজ শেষ হয় ১-১ সমতায়। তবে তার আগে ভারতের মাটিতে ও ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে পাওয়া টেস্ট হারগুলো এখনও তাজা শান্ত মিরাজদের মনে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই ম্যাচে অসহায় আত্মসমর্পণ করেছিল বাংলাদেশ, আর ভারতের মাটিতে তো লড়াই করেও ফল নিজেদের পক্ষে টানতে পারেনি টাইগাররা। তবে জিম্বাবুয়ের বিপক্ষে পরিসংখ্যান বাংলাদেশের পক্ষে বেশ ইতিবাচক। সর্বশেষ ঘরের মাঠে ২০২০ সালে তারা হারিয়েছিল জিম্বাবুয়েকে ইনিংস ও ১০৬ রানের বড় ব্যবধানে। ২০২১ সালে হারারেতে দুই দলের সর্বশেষ দেখা হয়েছিল, সেবারও জিম্বাবুয়েকে ২২০ রানে হারিয়ে এসেছিল বাংলাদেশ। দুই দল মোট ১৮টি টেস্টে মুখোমুখি হয়েছে, এর মধ্যে বাংলাদেশ জিতেছে ৮টি আর জিম্বাবুয়ে জিতেছে ৭টিতে। জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের সর্বশেষ পরাজিত ছিল ২০১৮ সালে, সেই থেকে টাইগাররা এগিয়ে রেখেছে নিজেদের। তবে এবার এই সিরিজটা শুধু জয়ের লক্ষ্যই নয় বাংলাদেশের কাছে, বরং টেস্ট সংস্কৃতিতে নিজের আধিপত্য ফেরানোর সুযোগ হিসেবেও দেখছে টাইগাররা।